এবারের জয় আমাদের বলছে বামপন্থীরা। সবার চোখে মুখে একটা উচ্ছ্বাসের, একটা আনন্দের, একটা আবেগের, একটা উন্মাদনার ছাপ লক্ষ্য করা যাচ্ছে। মাঠের খেলা বদলে গেছে, রাতারাতি রাজনৈতিক পরিস্থিতি বদল হয়েছে। বন্ধুরা, একটা খেলার, একটা টিমের সঠিক স্ট্র্যাটেজি প্রয়োজন, তেমনি রাজনৈতিক দলের মধ্যে একটা সঠিক পরিকল্পনা প্রয়োজন। আর সেই পরিকল্পনার ফলস্বরূপ এসেছে বড় জয়। এই কনকনে ঠান্ডায় বামেদের জয় রাজনৈতিক জয় নয়, একটি নতুন অধ্যায়ের সূচনা। দেশের প্রতিটি মানুষের জন্য এটি একটা আশা। সবার মাঝে নতুন উদ্যম, নতুন শক্তি, এটাই তো মূল বিষয়। চলুন, এই জয় কিভাবে শীতের বাজারে নিয়ে এলো বামপন্থীরা, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। বন্ধুরা, শীত পড়তেই বাজার গরম বামেদের, রাতারাতি ঘুরিয়ে দিল খেলা, নিয়ে এলো বড় জয়। আপনারা জানেন, লোকসভা বিধানসভা উপনির্বাচন খালি হাতে ফিরতে হয়েছে বামেদের, আর বাম মানে শূন্য, এই তকমা নিয়ে ঘুরতে হচ্ছিল বাজারে। তবে মেট্রো রেলের কর্মী নির্বাচনের ফলাফল বেরাতেই উড়ল শুধু লাল আবির। বাম সমর্থিত মেট্রো রেল মেন্স ইউনিয়ন ধরে রাখল ক্ষমতায়। প্রায় 11 বছর পর কলকাতার মেট্রোতে ভোট হলো। একমাত্র স্বীকৃত ইউনিয়নের মর্যাদা পেল বাম সমর্থিত মেট্রো রেল মেন্স ইউনিয়ন। বৃহস্পতিবার সন্ধ্যায় ফলাফল সামনে আসে। তবে বামফ্রন্ট ছাড়াও কংগ্রেস, তৃণমূল এবং বিজেপি সমর্থিত প্রার্থীরা এতে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। মোট ৩,৩০৩ জন কর্মী ভোট দিয়েছে। নিঃসন্দেহে সংখ্যাটা সংখ্যাতত্ত্বের বিচারে বিশাল। নির্বাচনের ফলাফল সামনে আসতেই দেখা গেল বামফ্রন্টরা ফার্স্ট বয়, দ্বিতীয় স্থানে রয়েছে কংগ্রেস, তৃণমূল সমর্থিত ইউনিয়ন থার্ড এবং বিজেপি সমর্থিত মজদুর সংঘের ইউনিয়ন ফোর্থ হয়েছে। গত নির্বাচনেও বামফ্রন্ট প্রভাবিত মেট্রো রেল মেন্স ইউনিয়ন জয়লাভ করেছিল। বামেরা এখানে গোলাপ ফুল চিহ্ন নিয়ে লড়াই করেছেন।
তৃণমূল কংগ্রেস, এদের চিহ্ন ছিল রেল ইঞ্জিন, বই চিহ্ন কংগ্রেসের, আর ভারতীয় মজদুর সংঘের প্রতীক মুষ্টিবদ্ধ হাতে ধানের শীষ। এবার রেলের মোট 17টি জোনে ভোট হয়েছে, কিন্তু বৈচিত্র্যময় কলকাতা মেট্রো, একমাত্র কলকাতা মেট্রোতে ইভিএম ব্যবহার করে ভোট করা হয়েছে। লোকসভা বিধানসভার ধাঁচে ইভিএম দিয়ে ভোট দিয়েছে। আর শুধু কলকাতা মেট্রোই নয়, পূর্ব রেলের নির্বাচনেও বাম সমর্থিত ইস্টার্ন রেলমেন্স ইউনিয়ন এবং দক্ষিণ পূর্ব রেল নির্বাচনে সাউথ ইস্টার্ন রেলমেন্স ইউনিয়ন এককভাবে জয় জয়কার হয়েছে। পূর্ব রেলের নির্বাচনে ইস্টার্ন রেল মেন্স ইউনিয়ন এককভাবে 42% ভোট পেয়েছে। অপরদিকে সাউথ ইস্টার্ন রেলমেন্স ইউনিয়ন এককভাবে 37%-এর বেশি ভোট পেয়েছে। মূলত 35%-এর বেশি ভোট এককভাবে পেলে সেই ইউনিয়নকে স্বীকৃত ইউনিয়ন বলে ধরা হয়। এই দুটি ডিভিশনের মধ্যে পূর্ব রেলের ডিভিশনের মাত্র 8% ভোট পেয়েছে তৃণমূল সমর্থিত ইউনিয়ন। দক্ষিণ পূর্ব রেলের নির্বাচনে তৃণমূলের প্রাপ্ত ভোট দশমিকের নিচে। অবশ্যই বন্ধুরা, বামপন্থীদের এই সাফল্য তাদেরকে একটা বড় সড় অক্সিজেন যোগাবে, বড় সড় অক্সিজেন যোগাবে। যে খেলা ঘুরিয়ে দিয়ে একটা বড় জয় আনলো, শীতের বাজারে নতুন করে জেগে উঠেছে বামপন্থীরা, সেটাই প্রমাণ করছে। প্রতিটি বাজারে, প্রতিটি গলিতে তাদের উন্মাদনা এই ফলাফলে লক্ষ্য করা যাচ্ছে। সবার মুখে, সবার মনে উচ্ছ্বাস, এবারে জয় আমাদের। মাঠের খেলা বদলে গেছে, রাতারাতি রাজনৈতিক পরিস্থিতি বদলে গেছে। শীতে বামেদের এই জয়, এটা কি আপনি একটি রাজনৈতিক জয় বলে মনে করেন, নাকি এটি একটি নতুন অধ্যায়ের সূচনা করছে, নতুন ইঙ্গিতের সূচনা করছে? সামনে 26, আর সেই 26-এ বামপন্থীরা ঘুরে দাঁড়াবে। ঘুরে দাঁড়াতে তারা একাধিক পদক্ষেপ নিচ্ছে।
বামেদের যে এই নতুন যাত্রা, এই যাত্রায় সাধারণ খেটে খাওয়া মানুষ কি অংশগ্রহণ করবে? শীতের বাজার গরম হয়ে উঠেছে, এই গরম কি 26 পর্যন্ত থাকবে? বামেদের এই জয় জয়কার সকলের হৃদয়কে কি জাগ্রত করবে? একাধিক প্রশ্ন উঠছে মনে বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ফেরাতে হাল আসছে লাল, শীতের বাজারে সেটা প্রমাণিত হলো। বিধানসভার ভোটে বামফ্রন্ট নতুন করে তাদের যে স্ট্র্যাটেজি সেটা সাজাচ্ছে। তারা বিভিন্ন শরিক দলের সঙ্গে জোটে ঐক্যবদ্ধ হওয়ার একটা মনোবাসনা পোষণ করছে। তবে এই জোট নিয়ে একাধিক কমেন্ট উঠে আসছে। অনেকেই বলছেন যে সিপিআইএম এককভাবে লড়ুক এবং কংগ্রেসকে ছাড়া লড়ুক, তাহলে আরও ভালো ফল করবে। আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত জানান। ফেরাতে হাল আসছে লাল, এই স্লোগান আবার কি বাংলায় মুখরিত হবে? 34 বছরে যে দলটা বিরোধী দলের আসনে বসে থাকার মর্যাদাটুকু পায়নি, তারা কিভাবে বাংলার ক্ষমতায় আসবে? বাংলার জনগণ একজন দায়িত্ববান নাগরিক হিসেবে আপনাদের মতামত অবশ্যই অবশ্যই জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত দেখতে থাকুন nimtitadarshan। শিক্ষা সংক্রান্ত আপডেট এবং কিছু রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আমি শিবরাম সরকার, nimtitadarshan। নমস্কার।